পিয়াসুর রহমান লিংকন সংবাদ সংগ্রহের জন্য ভিডিও ধারণ করতে গিয়ে গুরুতর আহত। পাবনা ঈশ্বরদীর দাশুড়িয়ায় অবস্থিত রশিদ অয়েল মিলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণের কাজ করছিল। সেই মুহূর্তে সহকর্মী পিয়াসুর রহমান লিংকন সংবাদ সংগ্রহের জন্য ভিডিও ধারণ করছিলেন। হঠাৎ দুর্ঘটনাবশত পা পিছলে তিনি একটি টাঙ্কের মধ্যে পড়ে যান। এতে তিনি গুরুতর আহত হন। গুরুতর আহত অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন ছিলেন। চিকিৎসা শেষে বাড়িতে নিয়ে আসা হয়। তাকে দেখতে আসেন দৈনিক ঘোষণা পত্রিকার স্টাফ রিপোর্টার ও বাংলা একাত্তর টেলিভিশন পাবনা জেলা প্রতিনিধি আবদুল্লাহ আল মামুন পিয়াস। এছাড়া এছাড়া দেখতে আসেন ওমর খান, বার্তা সম্পাদক, পাবনা পোস্ট। আরও উপস্থিত ছিলেন বাংলা একাত্তর টেলিভিশন ঈশ্বরদী উপজেলা শাখার প্রতিনিধি মাসুমুল্লাহ বাবু। সাংবাদিক আবদুল্লাহ মামুন পিয়াস বলেন, সকলে দোয়া করবেন আমাদের সহকর্মী তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক।